ক্রিকেটারদের পাশাপাশি এভাবে ক্রিকেটারদের পরিবারের সদস্যদেরকেও জানানো হয়েছে শুভকামনা। কলম্বোয় বাংলাদেশ দল যখন এসে পৌঁছেছে তখন তাদের পরিবারের সদস্যরা তাদের সাথেই সেখানে উপস্থিত ছিলেন। যে কোনো মানুষের জন্যই তার সবথেকে অনুপ্রেরণার জায়গা তাদের পরিবারের সদস্য। আর ক্রিকেটাররা যখন লম্বা এই সফরে পরিবারের সদস্যদের পাশে পাচ্ছেন তখন নিশ্চিত করেই সেটা বাড়তি অনুপ্রেরণা দিচ্ছে ক্রিকেটারদের। যদিও সকলেই পরিবারের সদস্যদের সফরে এনেছেন, ব্যাপারটা তেমন নয়। কয়েকজন ক্রিকেটার এনেছেন, বেশিরভাগই ক্রিকেটার অবশ্য তাদের পরিবারের সদস্যদের মিস করতেই হচ্ছে এই সময়ে। বাংলাদেশ দলের টিম বাস যখন হোটেলে এসে পৌঁছায় ঠিক সেই সময় ক্রিকেটারদের পরিবারের সদস্যরা যখন একে একে হোটেলের লবিতে এসে নামছিলেন তখন যেন অন্যরকম একটা আবহ তৈরি হচ্ছিল পুরো হোটেল চত্বরে। ক্রিকেটাররা খুব স্বাভাবিকভাবেই শুধু নিজেদের জন্যই ব্যস্ত থাকছেন না, ব্যস্ত থাকছেন পরিবারকে নিয়েও। ক্রিকেটের বাইরে যতটুকু সময় আছে পরিবারকে পাশে পাবার জন্য মানসিকভাবেও বেশ ভালো অবস্থানে থাকছেন ক্রিকেটাররা। এই যেমন লিটন কুমার দাসের কথাই ধরুন, তিনিও এসেছেন, সাথে নিয়ে এসেছেন তার স্ত্রীকেও। স্ত্রী আর সন্তানকে সবসময় পাশে পাওয়াতে লিটন দাস নিশ্চিত করেই মানসিকভাবে কিছুটা হলেও স্বস্তিতে থাকতে পারছেন, আর সেটার বেশ বড় ছাপ পড়ার সম্ভাবনা থাকে বাংলাদেশের পারফরমেন্সেও। টিম হোটেলে নেমে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের অনেক কিছুই কাজ থাকে। সে সময় রুম অ্যালোকেশন থেকে শুরু করে হোটেলের বিভিন্ন নিয়ম কানুন সবকিছু বুঝে নেওয়ার ব্যাপার থাকে, ম্যানেজমেন্টের অনেক কাজ থাকে। সে কাজগুলো সম্পন্ন করে ক্রিকেটাররা বের হয়ে পড়েন খাবারের উদ্দেশ্যে। খুব স্বাভাবিকভাবেই আজকের দিনটা একটু শহরটা ঘুরে দেখারও হয়তোবা সুযোগ পাবেন ক্রিকেটাররা। আশেপাশেই একটু ক্যাজুয়ালি হাঁটার জন্য আমরা মুশফিককে দেখেছি আম্পায়ারদেরকেও। তারা যতটুকু সম্ভব আজকের দিনটা সময় পাচ্ছেন, কারণ আগামীকাল থেকেই আবার অনুশীলন শুরু হচ্ছে। এরপরে আসলে খুব একটা ক্রিকেটাররা সময় খুঁজে পাবেন না নিজেদের এই সময়টাকে উপভোগ করার। তাই তো শ্রীলঙ্কায় কলম্বোতে পৌঁছেই ক্রিকেটাররা বাড়তি যে সময়টা পাচ্ছেন সেটা কাজে লাগানোর জন্য যতটুকু সম্ভব তারা চেষ্টা করেছেন। 2 ঘন্টার জার্নি শেষ করে অনেক ক্রিকেটারই এই হোটেলে বিশ্রাম নিয়েছেন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এবার এই হোটেলে অবস্থান করছে এবং শুধু বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলই নয়, এই একই টিম হোটেলে অবস্থান করছেন ম্যাচ অফিসিয়াল এবং শ্রীলঙ্কা জাতীয় দলের ক্রিকেটাররাও। খুব স্বাভাবিকভাবেই মিডফিল্ড রয়েছে এই সফরে। আপনাদেরকে সর্বশেষ আপডেট জানাতে চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়। বাংলাদেশ দলের টিম বাস থেকে সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাচ্ছিলেন ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।